আসসালামু আলাইকুম আহমতুল্লাহ মুহাম্মদ ইনুস এবং দেশের প্রধানতম রাজনৈতিক দল বিএনপির মধ্যে যে মনস্তাত্ত্বিক যুদ্ধ ছিল সেটি হাল জমানাতে এসে একেবারে সরাসরি সম্মুখ সমরে পরিণত হয়েছে বিএনপির পক্ষ থেকে সর্বশেষ যা কিছু করার ছিল মোটামুটি তা করার জন্য যে রেড সিগনাল সেই রেড সিগনাল ইতিমধ্যে দেওয়া হয়েছে বিএনপির যে সকল নেতৃবৃন্দ এতকাল মনে করতেন যে তারা যে কোনো সময় যে ভাবে এবং যেভাবে চাইবেন সেভাবেই ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতায় থাকবেন অথবা ক্ষমতায় চলে যাবেন ক্ষমতা থেকে চলে যাবেন বিএনপি যদি রাজপথে নামে এবং সামান্যতম আন্দোলনের চেষ্টা করে তাহলে সে আন্দোলনের যে ধাক্কা সেটি ইনুস সামাল দিতে পারবেন না তো এইরকম একটা মনস্তাত্ত্বিক অবস্থা নিয়ে তারা সেই আগস্ট মাসের পর থেকে আজ অবধি ডক্টর মোহাম্মদ ইনুসকে নানাভাবে বুঝিয়ে সুঝিয়ে তার সঙ্গে সামঞ্জস্য রেখে নিজেদের দল গোছানোর চেষ্টা করে আসছিলেন অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা সঙ্গীসাথী রয়েছেন দেশি এবং বিদেশি তারা বিএনপির যে সমূহ দুর্বলতা সেই দুর্বলতাগুলো তারা ধরতে পেরেছেন একেবারে প্রথম দিন থেকে ধরতে পারার কারণে যেভাবে আপনি মাছ ধরেন বড়শি নর্মাল যে লম্বা সুতো দিয়ে বড়শি ধরেন তো আপনার সেই বড়শিতে যদি বড় কোনো মাছ বোয়াল মাছ রুই বা কাতলা তো সেটি যখন আপনার দেয়া যে টোপ সেটি গিলে খায় এবং গিলে খাওয়ার সঙ্গে সঙ্গে সে লম্ফম্প শুরু করে তখন যিনি বড়শির মালিক তিনি আস্তে আস্তে করে সুতা সারতে থাকেন এর ফলে কি হয় ওই যে আপনার যে টোপ গিলে খেয়েছে সে ব্যথায় কাঁতলাতে থাকে সে দৌড়ে পালাতে থাকে ছুটতে থাকে ডানে যায় বামে যায় কিন্তু আপনি ওর চাহিদা অনুযায়ী সুতা দিচ্ছেন ছেড়ে দিচ্ছেন একটু সামনে টানছেন আবার পিছনে ছেড়ে দিচ্ছেন একটা সময় রক্তাক্ত হতে হতে এবং ব্যথার যন্ত্রণায় ক্লান্ত হতে হতে সে নিজেকে ছেড়ে দেয় আর আপনি তখন এই একেবারে চিকন সুতোটি দিয়ে ধীরে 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 তাকে টেনে আপনার হাওতার মধ্যে নিয়ে আসেন তারপরে তার সেই শরীরের যে দুর্বল অংশ সেই দুর্বল অংশে আঙুল ঢুকিয়ে কানের মধ্যে আঙুল ঢুকিয়ে তারপর তাকে পানি থেকে তুলে আনেন এই তো মাস শিকারের যে নিয়ম এই নিয়মটাই ডক্টর মোহাম্মদ ইনুস প্রথম থেকে অনুসরণ করে আসছেন তিনি এবং তার লোকেরা বিএনপির জন্য যে টোপ ফেলেছিলেন প্রায় সব টোপগুলো তারা গিলেছেন একটার পর একটা আমি উদাহরণ দিয়ে বলি বিএনপির যে সকল নেতা এবং কর্মীরা দখল করতে চেয়েছেন বিএনপি নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করতে চেয়েছেন যারা মক করতে চেয়েছেন যারা একটার পর একটা মামলা দিয়ে যে মামলার কোনো আইনগত ভিত্তি নেই বিএনপির জন্য লায়াবিলিটিস তৈরি করেছেন এবং সেই মামলার অশিলা করে আওয়ামী লীগকে সায়স্তা করার জন্য ডক্টর মহামতিনুসের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এনসিপি এবং বিএনপির যারা লোকজন রয়েছেন তারা জলে স্থলে অন্তরিক্ষ অর্থাৎ আওয়ামী লোকদের সহায় সম্পত্তি দখল তাদেরকে মারধর করা তাদেরকে জেলে প্রেরণ করা তারপর তাদেরকে থানা হাজতে ঢুকিয়ে এক দফা পিটনি দেওয়া এসকল কর্মকাণ্ড অবাধে নির্বিবাদে তারা অর্থাৎ ডক্টর যারা লোকজন করতে দিয়েছেন করতে দেওয়ার পরে কি হলো সারা বাংলাদেশে যেটি হয়েছে অনেকগুলো বিপদ বিপত্তি ভাত তৈরি হয়ে গেছে বিএনপির জন্য বিএনপির সারা শরীরে ব্যথা বেদনা শুরু হয়ে গেছে সর্ব অঙ্গে টেকনাব থেকে তুলে পর্যন্ত এর কারণ হল যারা এই মামলাটা করেছে ধরুন তিনশো জন আসামিকে দিয়ে মামলা করেছে এবং ওখান থেকে একটা বড় অ্যামাউন্টের টাকা নিয়েছেন এই টাকার ভাগাভাগি নিয়ে প্রথমত নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব দ্বিতীয়ত যারা এই কাজটি করেছে তাদের যে কাউন্টার প্রতিপক্ষ তারা এটা নিয়ে নিধারণভাবে বিক্ষুব্ধ আবার এর দ্বারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আওয়ামী যারা লোকজন রয়েছে তারা ওখানে বিএনপির জন্য এক একটা মরণ ভাত তৈরি করে বসে আছে এবং ওই এলাকার যত আইন শৃঙ্খলার ব্যক্তি নিয়োজিত সেনাবাহিনী অন্যান্য বাহিনী তারা যে সকল তালিকা করেছে অপরাধীদের সেই অপরাধীদের যে পুরনো তালিকা আওয়ামী লীগের যে পুরনো তালিকা বিএনপির যে পুরনো তালিকা সব চাপা পড়ে এই নতুন পানির নতুন যারা মাছ যারা এই মুহূর্তে শক্তিমত্ত অর্জন করেছে তাদের সবাইকে সেই তালিকাভুক্ত করা হয়েছে এখন সেনাবাহিনী চাক পুলিশ চাক কিংবা ডক্টর মোহাম্মদ তিনুজ চান যদি এদেরকে ধরপাকড় করা হয় সারা বাংলাদেশে আট দশ হাজার লোকদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার করা হয় প্রত্যেকটা এলাকাতে খুশির বন্ধ হয়ে যাবে আর ওই আট দশ হাজারের ভয়ে আট দশ লাখ লোক বাস্তুচ্যুত হয়ে পড়বে আওয়ামী লীগের লোকজনও বাস্তুচ্যুত আছে আর বিএনপির লোকজনও মার্চ ছেড়ে পালাবে সারা বাংলাদেশে তো দশ লাখ দশ লাখ বিশ লাখ লোক অর্থাৎ আওয়ামী লীগের দশ লাখ লোক যদি এই মুহূর্তে বাস্তুচ্যুত হয়ে থাকে বিএনপির দশ লাখ লোককে যদি বাস্তুচ্যুত করা যায় তবে এটা কি হবে যে শূন্য তা তৈরি হবে সেই শূন্যতার মধ্যে আপনি অনেক কিছুই করতে পারবেন এই যে একটা ম্যাটিকুলাস যে ডিজাইন সেই ডিজাইনটা যে হচ্ছে এই ব্যাপারে বিএনপির অনেক লোক যারা বিএনপির যাকে বলা হয় থিঙ্ক ট্যাঙ্ক তারা বিএনপির শীর্ষ নেতৃত্বকে আগস্ট মাসের একেবারে প্রথম সপ্তাহতেই প্রথম দুই সপ্তাহের মধ্যে কতগুলো সিদ্ধান্ত নেওয়ার জন্য বলেছিল কিন্তু বিএনপির কর্তৃপক্ষ সেই জিনিসটি করেনি ফলে এখন এই যে চাঁদাবাজি অন্তর্দ্বন্দ্ব হানাহানি সবই বিএনপির গলার কাটাতে পরিণত হয়ে গেছে আর যদি আপনি ঢাকা শহর চিন্তা করেন ঢাকা শহরকে কেন্দ্র করে এবং সারা বাংলাদেশকে কেন্দ্র করে আওয়ামী লীগের লোকজন একশো কোটি টাকা কম করে হলো প্রতিদিন একশো কোটি টাকা সারা বাংলাদেশে চাঁদাবাজি হতো এই চাঁদাবাজির মধ্যেই আবা আছে এই চাঁদাবাজির মধ্যে গরু চুরি আছে এ চাঁদাবাজির মধ্যে বাজার আছে সায়দাবাদ বাজার আছে সায়দাবাজ টার্মিনাল আছে গাবতুলি টার্মিনাল আছে এরকম আরও অনেক কিছু একেবারে নিয়মিত পরিবহন সেক্টর আছে আচ্ছা বলেন তো এই চাঁদাবাজি কি বন্ধ হয়েছে তাহলে এই চাঁদাবাজি কারা করছে এবং সেই চাঁদাবাজি নিয়ে এখন যে খুন খারাপই হচ্ছে কারা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে তো এই বিষয়গুলো ডক্টর মোহাম্মদ ইনুজ এবং তার যারা লোকজন আছেন তারা খুব সুন্দরভাবে বুঝে ফেলেছিলেন এবং সেই অনুযায়ী বিএনপিকে তারা টোপ দিয়ে দিয়ে একেবারে জায়গা মতো নিয়ে এসেছে অন্যদিকে বিএনপি যখন বুঝতে পেরেছে যে তারা টোপ গিলে ফেলেছে এখন যে কোনোভাবে নিজের দলকে নিয়ন্ত্রণ করার জন্য তাদের রাষ্ট্র ক্ষমতা লাগবে নসেদ এই বিশৃঙ্খলা তারা দূর করতে পারবে না রাষ্ট্র ক্ষমতার জন্য ইলেকশনই তাদের একমাত্র বৈধ পন্থা কিন্তু এই ইলেকশন তো বর্তমান সরকার তালবাহানা করছে তারা কখন দেবে বা না দেবে এই বিষয়ে বিএনপি ধৈর্য রাখতে পারছে না বিশ্বাস রাখতে পারছে না আর বিশ্বাস না রাখারও কারণ আছে ধৈর্য না রাখারও কারণ আছে ফলে কি হলো একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ শুরু হয়ে গেল প্রথম কয়েক মাস মানে মার্চ এপ্রিল মে তো মার্চ এপ্রিল এটি মনস্তাত্ত্বিক যুদ্ধ রইল শুধুমাত্র মনে মনে মস্তিষ্কে কিন্তু মে মাসে এসে বিএনপির মুখ থেকে অনেক কথা বেরোলো সরকারের মুখ থেকে অনেক কথা বেরলো এবং মে মাসের শেষের দিকে এসে এখন যেটা চলছে এটি একেবারে চূড়ান্ত রূপ লাভ করল সেটা দক্ষিণ সিটির মেয়র পদের শপথ নিয়ে তারপর আরও অনেকগুলো বিষয় রয়েছে খুব সেন্সিসটিভ কতগুলো বিষয়গুলো নিয়েছে যেগুলো নিয়ে বিএনপি মুখোমুখি অবস্থানে চলে এলো সরকারের সঙ্গে এবং সর্বশেষ মহা সমাবেশ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি যে রেড অ্যালার্ট জারি করলেন চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিলেন যে ডিসেম্বর মাসে নির্বাচন হবে দ্বিতীয়ত ডিসেম্বর মাসে হতেই হবে এটা মানে নো ইফ নো বাট নো ডট দাড়ি কমা সেমিকলন কিচ্ছু নেই এটাই হতে হবে এই যে একটা কথা বলে সরকারকে অর্থাৎ দশমহাম তিনুসে সরকারকে যে জায়গাতে ঠেলে দিলেন সেখানে বিএনপির যারা নেতৃবৃন্দ তারা ধারণা করেছিলেন যে মানে সরকার থরথর করে কাঁপবে কিন্তু বাস্তবতা হলো যে সরকার নির্বিকার এর কারণ হলো তারা তো টোপ খাইয়ে ফেলেছে বিএনপির কে টোপ খাইয়ে ফেলেছে এবং সেই টোপ আমি শুধু ইঙ্গিত দেই যে আগে যেটা বললাম চাঁদাবাজি তার বাইরে বিএনপির অনেক নেতাদের উপর এখন রয়ের এজেন্ট রূপে তাদেরকে ট্যাগ দেওয়া হয়েছে তাদেরকে পরিচয় করানো হচ্ছে এবং জনগণেরও একটা বিরাট অংশ সন্দিহান যে আসলে এরা কি রয়্যাল এজেন্ট কিনা বা এরা কি ইন্ডিয়ার হাতে তুলে দেবে কিনা এর প্রেক্ষিতে বলা হয়েছে যে তারেক রহমান সাহেব বলতে বাধ্য হয়েছেন দিল্লি কোনো দিল্লি নয় এতে করে সন্দেহ আরও বেড়ে গেছে দুই নম্বর হলো যে অনেকে বলার চেষ্টা করছেন যে এই মুহূর্তে পাকিস্তানের আনাগোনা বেড়ে গেছে পাকিস্তানের যে রাষ্ট্রদূত বাংলাদেশে আছেন তিনি বিএনপির সঙ্গে তার যে যোগাযোগ জামাতের সঙ্গে যে যোগাযোগ সব মিলিয়ে বিএনপিকে প্রাইম ফ্যাক্টর ধরে পাকিস্তান একটা নতুন যাকে বলে হয় কূটনীতির দিগন্ত উন্মোচন করেছেন এটাও বাংলাদেশের মানুষ স্বাভাবিকভাবে নিচ্ছেন এবং তার থেকে বাসার জন্য তিনি বললেন দিল্লিও নয় পিন্ডিও নয় মানে পাকিস্তান নয় তারপরে যেটা তিনি বললেন এটাও তার জন্য কিন্তু মুসিবত এর কারণ হলো আমাদের দেশে আপনার সাথে আমেরিকার সাথে সম্পর্ক থাকুক বা না থাকুক সেটা আলাদা কথা কিন্তু আমেরিকাকে আপনি শত্রু বানাতে পারেন না তো ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে এখন আমেরিকার যে সম্পর্ক রয়েছে আর অন্যদিকে বিএনপির সঙ্গে আমেরিকার যে সম্পর্কে টানাপোড়ন যাচ্ছে এটাকে জনাব তারেক রহমান সাহেব তার বক্তব্য দ্বারা অন্য কোনো উদ্দেশ্য নয় অর্থাৎ যারা এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুসকে সমর্থন দিচ্ছেন ইউরোপীয় ইউনিয়ন কিংবা চায়না কিংবা ধরুন আমেরিকা তাদের সবাইকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি বললেন অন্য কোনো দেশ নয় কেবল বাংলাদেশ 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 এটা শুনতে খুব চমৎকার শোনা যাচ্ছিলো কিন্তু বাস্তবতা হলো এর মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইনুস বিএনপিকে উত্তেজিত করে দিয়েছেন এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইনুস জনাব তারেক রহমান সাহেবকে সেই ব্যাটিংয়ে নিয়ে এসেছেন অথবা তিনি যে খেলা খেলছেন রাজনীতি সেই খেলার মূল রিঙে নিয়ে আসছেন এতদিন সালাদি সাহেব একটা কথা বলতেন মির্জা ফকুর সাহেব একটা কথা বলতেন অন্য অন্য নেতারা কথা বলতেন এবং সেই কথা মিনিমাইজ করার জন্য তিনি একটা উইন্ডো খোলা রাখতেন এবং এতে তিনি হ্যাপি হচ্ছিলেন তিনি চাচ্ছিলেন যে তারেক রহমান সাহেব দূরে বসে যে কথাবার্তা বলছেন তার সঙ্গে আমার সরাসরি ডিল হোক ঠিক সেই জায়গাটাতে তিনি তারেক রহমান সাহেবকে কেনে নিয়ে এসেছেন এবং এটা তার দ্বিতীয় সফলতা এখন কি হলো তারেক রহমান সাহেবকে বলে দিয়েছেন এখন তারেক রহমান সাহেব বলার পরে সালাউদ্দিন সাহেবের বক্তব্য বা অন্য কোনো নেতার বক্তব্য তো এখানে জনগণ কাউন্ট করবে না এখন থেকে বারে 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 শুধু তারেক রহমান সাহেবকেই বলতে হবে ঠিক সেম জিনিসটা কিন্তু পিনাকি করেছিল অর্থাৎ পিনাকি যখন আওয়ামী লীগে আক্রমণ করেছিল আমরা ওবায়দুল কাদেরকে নিয়ে কথা বলতাম অন্যকে নিয়ে কথা বলতাম কিন্তু পিনাকি কেবলই মাত্র বারবার শেখ হাসিনাকে টেনে নিয়ে এসেছে এবং শেখ হাসিনাকে নিয়ে যখন পিনাকি কথা বলেছে গালাগাল করেছে তখন দলের অন্য যারা নেতা কর্মী তারা চুপ থেকেছেন তারা ভাবতে পারছিলেন না যে এখানে কি হবে তদ্রুপ ঠিক একই অবস্থা ডক্টর মোহাম্মেদ ইনুসের যারা লোকজন জনাব তারেক রহমানকে যখন রিঙে নিয়ে এসছেন এখন যে ট্যাগ সালাউদ্দিন সাহেবকে লাগানো হতো যে ট্যাগ মির্জা ফখরুলকে লাগানো হতো সেটি এখন সরাসরি তারেক রহমানকে নিয়ে যারা সরকারের লোকজন তারা খেলবে তারা তাকে দুর্নাম দেবে বদনাম দেবে তাকে নিয়ে খিস্তিখেউর করবে তাকে কালার্ট করার চেষ্টা করবে যেটি দলের যারা অন্য নেতৃবৃন্দ তার পক্ষে তার এক গ্রহণের পক্ষে না পারবেন পক্ষে বলতে না পারবেন বিপক্ষে বলতে এর কারণ হলো নেতার যারা লোকজন রয়েছে তারা বাইরে থেকে নেতার পক্ষে বলে কথা বলতে ওরকম স্বাচ্ছন্নবোধ করেন না এটা হয় না তো এখন সবাই ডক্টর মোহাম্মদ যেভাবে সমালোচনা করছেন ইনুস সাহেবের নিচে যেহেতু আসিফ নজরুল থেকে শুরু করে অন্যান্য সবাইকে সমালোচনা হচ্ছে ইনুস সাহেবকে সমালোচনা হচ্ছে ইনুস সাহেবও চাচ্ছেন যে ওখানেও তারেক রহমান সাহেব থেকে শুরু করে সবাইকে সমালোচনা করা হোক এবং সেইভাবে তিনি তারেক রহমান সাহেবকে একেবারে রিংয়ের মধ্যে নিয়ে এসেছেন খেলার নতুন করে জমে উঠেছে আর এই যে তারেক রহমান সাহেব যে হুঙ্কার দিলেন এটার অ্যাগেনস্টে সচরাচর ডক্টর মামতিনু যা করেন তিনি নিজে কোনো কথা বলেন না তিনি ঘুরিয়ে ফেঁসে অন্য কথা বলেন প্রতিপক্ষকে উত্তেজিত করেন কনফিউজ করেন ইন্টারেস্ট করেন আশা দেখান আর যত কথা তার প্রেস সচিব তাদেরকে দিয়ে বলান কিংবা এনসিপিকে দিয়ে বলান এখন তিনি এই যে তারুণ্যের যখন মহাসমাবেশ পনেরো লক্ষ লোকের যে সমাবেশ হয়েছে বলে বিএনপি দাবি করছে এই সময়টিতে তিনি ছিলেন জাপান ভ্রমণে এবং জাপান ভ্রমণে বসে তিনি আবার সে একই কথা বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে একদিন এদিকেও হবে না ওদিকেও হবে না ইট মিনস বিএনপি যে এত আয়োজন করলো যা কিছু করলো এটিকে ডক্টর মোহাম্মদ ইনস স্মৃতিমতো বুড়ো আঙ্গুল দেখালেন এবং বিএনপির এই বিশাল আয়োজন এটাকে রীতিমতো মাঠে মারা দিলেন এবং বিএনপির পুরো শ্রমটাকে পণ্ড করে দিলেন আবার এরকম একটা পনেরো লক্ষ লোকের সমাবেশ করে আবার তাকে একটা রেড অ্যালার্ট জারি করা এটা বিএনপির জন্য কষ্টকর হবে আবার এরকম কোনো রকম সভা সমিতি সেমিনার বা রাজপথে আন্দোলন ছাড়া যদি ডক্টর মোহাম্মদ তিনি কোনো বিবৃতি দেওয়া হয় এখন যেভাবে ডক্টর মোহাম্মদ তিনি একটু বুড়ো আঙ্গুল উঁচু করে তাকে তাচ্ছিল্য করেছেন তখন তিনি সেটা করাও অনুভব মনে করবেন না এই যে রাজনীতির যে শতরঞ্চি এই শতরঞ্জে যেভাবে জমে উঠেছে আমরা জানি না এটা কোথায় গিয়ে শেষ হবে তবে কামনা করি একটা শুভ ফলাফল বয় নিয়ে আসুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি